দর্শক, ইবতেদায়ী শিক্ষকরা তারা প্রেস তারা প্রেস ক্লাবের পাশের সড়ক দিয়ে সচিবালয়ে ঢোকার চেষ্টা করলে পুলিশ তাদেরকে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে জল কামান থেকে জল কামান থেকে তারা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ইবতেদায়ী শিক্ষকরা সচিবালয়ে ঢোকার চেষ্টা করলে পুলিশ তাদেরকে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে এবং আমরা দেখতে পেয়েছি জল কামান থেকে জল নিক্ষেপ করে তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা হচ্ছে। দর্শক, ইবতেদায়ী শিক্ষকরা পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পুলিশ যে জল কামান নিক্ষেপ করছে এবং দর্শক, ইবতেদায়ী শিক্ষকরা প্রেস ক্লাবের পাশের সড়ক দিয়ে তারা সচিবালয়ে ঢোকার চেষ্টা করলে পুলিশ তাদেরকে বাধা দেয় এবং পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি পুলিশকে লক্ষ্য করে তারা বোতল সহ বিভিন্ন জিনিস নিক্ষেপ করছে এবং একটা পর্যায়ে পুলিশ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে এবং জল কামান থেকে জল নিক্ষেপ করে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পুলিশকে লক্ষ্য করে তারা বোতল সহ বিভিন্ন জিনিস ছুঁড়ে মারছে পুলিশকে লক্ষ্য করে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তারা যে পুলিশের যে ব্যারিকেড ছিল সেই ব্যারিকেড সরিয়ে তারা ভেতরে ঢোকার চেষ্টা করছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ইবতেদায়ী শিক্ষকরা, নারী শিক্ষকরা দর্শক, তারা পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করছে এবং আমরা দেখতে পাচ্ছি দর্শক পুলিশকে লক্ষ্য করে ইবতেদায়ী শিক্ষকদের শিক্ষকরা ইটপাটকেল নিক্ষেপ করছেন এবং এই মুহূর্তে পুলিশ জলকামান আমরা দেখতে পাচ্ছি ইবতেদায়ী শিক্ষকরা পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করছে এবং পুলিশ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে এবং জলকামান ছুড়ে তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করছেন। এই মুহূর্তে রণক্ষেত্র প্রেস ক্লাবের সামনে এবং সচিবালয়ে ঢোকার চেষ্টা করছেন ইবতেদায়ী শিক্ষকরা। পুলিশ তাদেরকে সরিয়ে দিতে এই মুহূর্তে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি জল কামান থেকে জল নিক্ষেপ করে ইবতেদায়ী শিক্ষকরা পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করছে। আমরা দেখতে পাচ্ছি পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেডের পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি জল কামান নিক্ষেপ করেছে। এই মুহূর্তে পুলিশ এগিয়ে যাচ্ছে এবং ইবতেদায়ী শিক্ষকরা প্রেস ক্লাবের সামনে থেকে ছত্রভঙ্গ হয়ে তারা বিভিন্ন দিকে সরে যাচ্ছে। এই মুহূর্তে অনেকটা রণক্ষেত্রে পরিণত হয়েছে জাতীয় প্রেস ক্লাবের সামনে এবং সচিবালয়ের দিকের যে সড়কটি আছে সেই সড়ক দিয়ে তারা পুলিশের ব্যারিকেড ভেঙে ইবতেদায়ী শিক্ষকরা প্রবেশের চেষ্টা করলে পুলিশ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে এবং জলকামান নিক্ষেপ করে তাদেরকে ছত্রভঙ্গ করে দেয়। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখনো শিক্ষকরা অবস্থান করছেন প্রেস ক্লাবের সামনে এবং তারা পুলিশকে লক্ষ্য করে আমরা দেখতে পেয়েছি ইটপাটকেল নিক্ষেপ করেছে। অনেকটা রণক্ষেত্রে পরিণত হয়েছে প্রেস ক্লাবের সামনে। আমরা দেখতে পাচ্ছি একজন ইবতেদায়ী শিক্ষক সড়কে পড়ে আছেন এবং দর্শক, এখনো অনেকটা রণক্ষেত্র প্রেস ক্লাবের সামনে আমরা দেখতে পাচ্ছি ইবতেদায়ী শিক্ষকদের ছত্রভঙ্গ করতে পুলিশ সাউন্ড গ্রেনেড সহ জল কামান নিক্ষেপ করেছে এবং ইবতেদায়ী শিক্ষকরা আমরা দেখতে পেয়েছি তারা পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করেছে। দর্শক, সচিবালয়ের ঠিক পাশেই ইবতেদায়ী শিক্ষকরা অবস্থান করছেন এবং পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করতে পুলিশ এগিয়ে যাচ্ছেন এবং তাদের লক্ষ্য করে পুলিশ সাউন্ড গ্রেনেড এবং জল কামান নিক্ষেপ করেছে। আমরা দেখতে পেয়েছি ইবতেদায়ী শিক্ষকরা পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করেছে এবং এই মুহূর্তে সচিবালয়ের পাশের যেই সড়ক আছে সেই সড়কে ইবতেদায়ী শিক্ষকরা অবস্থান নিলে পুলিশ তাদেরকে সরিয়ে দিতে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে ইবতেদায়ী শিক্ষকরা দাবি আদায়ের লক্ষ্যে তারা অবস্থান নিয়েছে এবং তারা ঠিক সচিবালয়ের উত্তর দিকের যেই গেটটি আছে সেই গেটটিতে পুলিশের যে ব্যারিকেড ছিল সেই ব্যারিকেড ভেঙে তারা ভিতরে প্রবেশের চেষ্টা করে। তাদেরকে ছত্রভঙ্গ করতে পুলিশ সাউন্ড গ্রেনেড এবং জল কামান নিক্ষেপ করে। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রমনা জোনের ডিসি জনাব মাসুদ এখানে উপস্থিত আছেন এবং তিনি শিক্ষকদের বুঝিয়ে এই মুহূর্তে সরিয়ে দিচ্ছেন এবং এই মুহূর্তে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলেও শিক্ষকরা বিভিন্ন সড়কে এই মুহূর্তে অবস্থান করছেন এবং ঠিক কিছুক্ষণ আগেই শিক্ষকরা সচিবালয় প্রবেশের যেই গেট আছে সেখানে পুলিশের ব্যারিকেড ভেঙে তারা প্রবেশের চেষ্টা করে।
দর্শক, রমনা জোনের ডিসি জনাব মাসুদ, তিনি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তিনি ইবতেদায়ী শিক্ষকদের বুঝিয়ে তিনি সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং কিছুক্ষণ আগে আমরা দেখতে পেয়েছি শিক্ষা ইবতেদায়ী শিক্ষকরা ঠিক
কই রেডি কই স্যার? কি প্রজ্ঞাপন তো জারি করে না, কত বছর তো এইভাবে শাহবাগে মাইরে খেতে দিল, এবারও তো দিয়ে দিল, কই আমাদের তো কোনো পদক্ষেপ আইলো না কোনো জায়গা থেকে না।
প্রতিবারে মারে স্যার। এখানে
আরে ভাই, তুমি তো আন্দাজে একটা কথা বলো, তুমি তো জানো কিছু, তুমি তো
শিক্ষক স্যার,
স্যার আমরা তো গতবারও তো ছিলাম স্যার, আমরা তো গতবারও ছিলাম, আমাদের রেডি কালকে তো মাদ্রাসা অধিদপ্তরের লোক ছিল,
জানোই না কিছু, তুমি সব একবার রেডি, তোমার তোমাদের সব রেডি, তোমাদের লোকজন আসা দেখা যায় নাই, তো তাহলে তোমরা আবার
মাদ্রাসা অধিদপ্তরে তো ওইখানে ছিল।
প্রতি বছর স্যার আমরা এভাবে আসি আর মার খাই। আমরা প্রতি যখনই আমরা কর্মসূচিতে আসি তখনই আমরা মার খাই। আমরা তো শিক্ষক স্যার, আমরা তো শিক্ষক
আপনাদেরটা এমনি হবে, বেশি ঝামেলা করলে পরে নেগেটিভ হয়ে যাবে, তখন তো আবার আর এক বিপদ হয়ে পড়বে।
না, আমরা তো স্যার ঝামেলা করতে চাই না। সতেরো বছর সতেরো দিন থেকে এখানে আছি না, আমরা তো রাস্তাঘাটে এক ঘন্টাও ছিলাম না, আধা ঘন্টাও ছিলাম না, আমরা শুধু দাঁড়াচ্ছি, আমরা শুধু দাঁড়াচ্ছি।
যান যান যান। আপনারা ওইখানে গিয়ে ব্যারিকেড ভাঙতেছেন কেন? কি হয়েছে? ব্যারিকেড ভাঙতেছেন কেন?
আমরা যে সচিবালয়ের সাথে আছি, আমাদের সচিব স্যারও আমাদের কাছে আসলো না, শিক্ষা উপদেষ্টাও আমাদের কাছে আসলো না।
না সচিবালয় যাবেন, যা কি করবেন বলেন? সচিবালয় তো আপনারা চাইলে তো আমরা এমনি পাঠাই দিই, প্রতিদিন পাঠাই দিই।
আমরা গতকালকে গত পরশু দিনে আমরা তো শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালকের কাছে আপনি আমাদেরকে নিয়ে গেলেন সুন্দরভাবে, কিন্তু আজকে এরকম যে কেন হলে আমরা তো স্যার জানি না। পরশু দিনে তো আপনি আমাদেরকে নিয়ে গেলেন সুন্দরভাবে, আজকে কেন আমাদের
দর্শক আমরা দেখতে পাচ্ছি রমনা জোনের ডিসি জনাব মাসুদ সাহেব তিনি শিক্ষকদের বুঝিয়ে এই মুহূর্তে সরিয়ে দিচ্ছেন এবং ঠিক কিছুক্ষণ আগেই আমরা দেখতে পেয়েছি শিক্ষকরা সচিবালয় প্রবেশের যে গেটটি ছিল সেখানে পুলিশের যে ব্যারিকেড ছিল সেই ব্যারিকেড ভেঙে তারা প্রবেশের চেষ্টা করলে পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করতে।
হবে আল্লাহ জানে,
স্বপন ভাই, আপনাদের এই যে এক হাজার নব্বইটা যেটা, এটা সব রেডি করা আছে, যে কোয়ারিটা ছিল সেই কোয়ারিটাও সব রেডি।
কিন্তু ওটা দিয়ে দিলেই তো আমরা চলে যাই স্যার। না, আজকে তো আমরা আমাদের বুকা মিছিল ছিল,
শোনেন, কাহিনী শুনলেন না? আরে বুকা মিছিল তো তাহলে সচিবালয় যাচ্ছেন কেন?
আমরা তো বুকা মিছিল সচিবালয়ের উদ্দেশ্যে আমাদের বুকা মিছিল।
সচিবালয়ের উদ্দেশ্যে ইয়া ব্যারিকেড ভাঙে,
আমরা তো আমি তো আর ওইভাবে ইয়া করি না।
ব্যারিকেড ভাঙে, আমাদের বুঝায় লাভ কি? আমরা তো জানি, আমরাই তো পাঠাচ্ছি।
না না, উনি আমাদের সহযোগিতা করছে, উনি আমাদের উনি আমাদের গত পরশু দিনও সহযোগিতা করছেন।
এখানে ব্যারিকেড ভাঙার দরকার কি? তারপর সচিবালয় যাবেন আমরা চাইলে তো, এই শোনেন, সচিবালয়ে যদি আপনি যাইতেছেন আবার আবার যান, সমস্যা কি?
আপনি আমাদেরকে অনেক সম্মান করেছেন, এটা আমরা স্বীকার করি স্যার। আমরা তো
না, আমাদের নেতৃবৃন্দ আপনাদের সাথে কথা বলবে যাবে, কিন্তু এখানে যে কে এরকম বিশৃঙ্খলা করলো আমরা তো বুঝতে পারিনি।
এখন আর যান, এখন আর ইয়ে করেন না, যান।
কে বিশৃঙ্খলা করছে এটা আমরা বুঝতে পারিনি। আমাদের সব শিক্ষকের সব শিক্ষকের মন মানসিকতা একরকম নয়।
আমাদের উপরে পানি নিক্ষেপ, বোমা এবং টিয়ার শেল নিক্ষেপ করা হয় পুলিশের পক্ষ থেকে। আমরা সাধারণ শিক্ষকরা চরমভাবে আমাদের
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ইবতেদায়ী শিক্ষকরা বিভিন্ন সড়কে ছত্রভঙ্গ হয়ে তারা গিয়েছেন এবং ঠিক কিছুক্ষণ আগে আমরা দেখতে পেয়েছিলাম সচিবালয় প্রবেশের যে গেট, সেই গেটের পুলিশের যে ব্যারিকেড ছিল সেই ব্যারিকেড ভেঙে ইবতেদায়ী শিক্ষকরা সচিবালয়ে প্রবেশের চেষ্টা করলে পুলিশ তাদেরকে প্রতিহত করে এবং আমরা দেখতে পেয়েছি তাদেরকে ছত্রভঙ্গ করতে পুলিশ টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে এবং শিক্ষকদের দিক থেকে আমরা দেখতে পেয়েছিলাম পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপের ঘটনা আমরা দেখতে পেয়েছি এবং পরিস্থিতি এখন কিছুটা স্বাভাবিক হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে যান চলাচল সেটি কিছুক্ষণ আগে বন্ধ ছিল, এখন শিক্ষকরা ছত্রভঙ্গ হয়ে বিভিন্ন সড়কে অবস্থান নিয়েছে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পুলিশের পুলিশের পক্ষ থেকে এই মুহূর্তে যে ইবতেদায়ী শিক্ষকরা যারা অবস্থান নিয়েছিলেন তাদেরকে সরিয়ে দিয়ে স্বাভাবিক যে যান চলাচল ছিল সেটি নিশ্চিত করেছেন। এবং ঠিক অল্প কিছুক্ষণ আগেই সচিবালয়ের সামনে প্রেস ক্লাবের পাশের যে সড়কটি আছে সেটি রণক্ষেত্রে পরিণত হয়েছিল। ইবতেদায়ী শিক্ষকরা তারা সচিবালয়ে প্রবেশের চেষ্টা করলে পুলিশ তাদেরকে প্রতিহত করে এবং পুলিশের ব্যারিকেড ভেঙে তারা ভেতরে প্রবেশের চেষ্টা করে। পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড এবং জল কামান নিক্ষেপ করে এবং আমরা দেখতে পেয়েছি ইবতেদায়ী শিক্ষকরা পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করেছিল এবং পরিস্থিতি অনেকটা রণক্ষেত্রে পরিণত হয়েছিল প্রেস ক্লাবের সামনের এই সড়কটি। ঠিক এর কিছুক্ষণ পরে আমরা দেখতে পেয়েছি শিক্ষকরা ছত্রভঙ্গ হয়ে বিভিন্ন সড়কে চলে যায় এবং এখন এই মুহূর্তে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক আছে এবং স্বাভাবিক যে যান চলাচল ছিল সেটি আবারও শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পুলিশের রমনা জোনের ডিসি মাসুদ সাহেব তিনি শিক্ষকদের যে সকল শিক্ষক এখানে অবস্থান করছিলেন তাদেরকে সরিয়ে দিয়েছিলেন এবং শিক্ষকদের সাথে কথা বলে তিনি শিক্ষকদেরকে সরিয়ে যেতে অনুরোধ করেছিলেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি স্বাভাবিক যে যান চলাচল ছিল সেটি শুরু হয়েছে এবং ঠিক কিছুক্ষণ আগেই সড়কের এই জায়গাটিতে অনেকটা রণক্ষেত্রে পরিণত হয়েছিল। ইবতেদায়ী শিক্ষক এবং পুলিশের সাথে সংঘর্ষের ঘটনা ঘটে এবং পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করতে টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। দর্শক, পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়েছে, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে স্বাভাবিক যান চলাচল শুরু হয়েছে।
ইবতেদায়ী শিক্ষকরা বিভিন্ন সড়কে তারা অবস্থান নিয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পেয়েছি তাদেরকে সরিয়ে দিতে পুলিশ জলকানা জলকামান এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছিল। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঠিক এই জায়গাটি অনেকটা রণক্ষেত্রে পরিণত হয়েছিল অল্প কিছুক্ষণ আগেই। আমরা দেখতে পাচ্ছি এই জায়গাটিতেই শিক্ষকরা অবস্থান নিয়েছিলেন এবং এই ব্যারিকেডটি ভেঙে তারা সচিবালয়ে প্রবেশের চেষ্টা করেছিলেন। আশপাশের বিভিন্ন সড়কে তারা অবস্থান নিয়েছিল এবং পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি রমনা জোনের ডিসি মাসুদ সাহেব তিনি যে সকল শিক্ষক আশেপাশে অবস্থান নিয়েছিলেন তাদেরকে বুঝিয়ে তিনি সরিয়ে দিয়েছিলেন। এর আগেই ঠিক এই জায়গাটা অনেকটা রণক্ষেত্রে পরিণত হয়েছিল। ইবতেদায়ী শিক্ষকরা এই ব্যারিকেডটি ভেঙেই সচিবালয়ে প্রবেশের চেষ্টা করে এবং পুলিশ তাদেরকে প্রতিহত করে এবং তাদেরকে ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল নিক্ষেপ করতে আমরা দুঃখিত জল কামান নিক্ষেপ করতে আমরা দেখেছি। দর্শক, সবশেষ তথ্য জানতে যুক্ত থাকুন যুগান্তরের সাথে।